সবাইকে গণিত ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি রামপদ হালদার, প্রভাষক বাংলা, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। আমাদের আজ আলোচ্য বিষয় লাভ ক্ষতি বিষয়ক অঙ্ক। লাভ ক্ষতি বিষয়ক অঙ্ক এর আগে দুই থেকে তিনটি বা চারটি ক্লাস হয়ে গিয়েছে। তো সেই ক্লাসের ধারাবাহিকতায় এখানে দুটো সূত্র লেখা আছে যে বিক্রয় মূল্য, ক্রয় মূল্য, শর্টকাট যে নিয়মটা, এখানে দুটো সূত্র আছে। আমরা যখন আহ সংক্ষেপে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য নির্ণয় করব তখন এই দুটো সূত্র ব্যবহার করতে পারি। তাছাড়া অঙ্কের ধরন বুঝে বিভিন্ন ধরনে অঙ্কটা সমাধান করতে হয়। যেমন এই অঙ্কটা করতে গেলে এই দুটো সূত্র প্রয়োজন হবে না, কিন্তু এরপরে যখন আমি অঙ্ক করব দেখা যাচ্ছে যে কোনো অঙ্কে এই সূত্র কাজে লাগতে পারে। লাগতে পারে কি, আমি যদি লাগাতে পারি সেটা হচ্ছে আমার মোক্ষম উপায়। তো শুরুতে যে অঙ্কটি নিয়েছি সেটি হচ্ছে আবির প্রতি ডজন কলা একুশ টাকা দরে পনেরো ডজন এবং চোদ্দ টাকা দরে বিশ ডজন ক্রয় করে। প্রতি ডজন কলা কি দামে বিক্রয় করলে গড়ে তার ডজন প্রতি পাঁচ টাকা লাভ হবে। এখন তিনি কলা কিনছেন দুই ধাপে। প্রথম যে পনেরো ডজন কিনছে তার প্রত্যেকটি ডজনের দাম ছিল হচ্ছে একুশ টাকা, এবং তারপরে যে অন্য দোকানে গিয়ে বা অন্য সময় কিনলেন সেটা হচ্ছে বিশ টাকা দরে, মানে বিশ ডজন কিনেছে চোদ্দ টাকা দরে, অর্থাৎ এক ডজনের দাম হচ্ছে চোদ্দ টাকা। আমরা কি করতে পারি, আসলে সে এখানে বিশ ডজন আর এখানে হচ্ছে কত পনেরো ডজন, টোটাল হচ্ছে পঁয়ত্রিশ ডজন কলা কিনেছে। এখন পঁয়ত্রিশ ডজন কলার দাম কত সেটাকে বের করবো, তারপরে গড়ে প্রতি ডজনের দাম কত পড়ছে সেটা আমরা বের করতে পারবো। মোট দাম সাথে মোট যে কয়েক ডজন কেনা হয়েছে এটার ভাগ করলে আমরা মোট যে ক্রয় মূল্যটা পেয়ে যাব প্রতি ডজনের, আর তার সাথে যখন আমি পাঁচ টাকা যোগ করব তখন বিক্রয় মূল্যটা পেয়ে যাব, তাহলে পাঁচ টাকা লাভ। অঙ্কটা আমি সমাধানের দিকে আগাই। প্রথমে আছে তাহলে এখানে লিখতে পারি পনেরো ডজন, পনেরো ডজন কলার ক্রয় মূল্য, পনেরো ডজন ক্রয় ক্রয় মূল্য আছে একুশ গুণ হচ্ছে পনেরো, বা একুশ গুণ পনেরো করলে কত হবে তিনশো পনেরো টাকা, তিনশো পনেরো টাকা গেল। আবার এখানে আছে কত বিশ ডজন কিনেছে হচ্ছে চোদ্দ টাকা, তাহলে বিশ ডজন কলার ক্রয় মূল্য হচ্ছে বিশ গুণ চোদ্দ বা দুইশো আশি টাকা, চোদ্দ দুগুণে আঠাশ, আঠাশ শূন্য, পনেরো দশ কাছে দেড়শো আর পাঁচ এখানে যেটা হচ্ছে দেড়শো দেড়শো কত হয় উম তিনশো, আর একবার পনেরো হলে হচ্ছে পনেরো, ঠিক আছে। এখন এখানে দাগ দিলাম বিশ আর পনেরো হচ্ছে পঁয়ত্রিশ, অর্থাৎ পঁয়ত্রিশ ডজনের যুক্ত করলাম। আহ পঁয়ত্রিশ ডজনের কলার ক্রয় মূল্য হচ্ছে কত হবে? এখানে হচ্ছে পাঁচ আট আর এক নয়, দুই আর তিন পাঁচ, পাঁচশো পঁচানব্বই টাকা। অতএব এক ডজন কলার ক্রয় মূল্য কত হবে? পাঁচশো পঁচানব্বই বাই হচ্ছে পঁয়ত্রিশ। এখন ভাগ করে দেখতে পারি পঁয়ত্রিশ উনষাটের মধ্যে কতবার যায়? পঁয়ত্রিশ দুগুণে সত্তর, তাহলে বেশি হয়ে যায়। আমি এখানে একটু ভাগটা এভাবে দেখাই, পঁয়ত্রিশ পাঁচ নয় পাঁচ একবার নিলাম, থাকলো এখানে হচ্ছে পঁয়ত্রিশ চার, আর এখানে থাকলে হচ্ছে দুই চব্বিশ, চব্বিশের সাথে আমি পাঁচ নিলাম, এই পাঁচটা নেমে আসলাম। এখন আমি এটা ভাগ করব, অর্থাৎ সেক্ষেত্রে কত নিতে পারি? উম পাঁচ যদি বানাতে হয়, পাঁচবার নিলে পঁয়ত্রিশ দুগুণ কত হয়? সত্তর, সত্তর দুগুণে একশো চল্লিশ, এর সাথে একুশ, তাহলে হয় দুশো দশ, ছয় সাত বার নি, সাত বার নিলে কত হয়? পাঁচ সাথে পঁয়ত্রিশ। এমন একটা সংখ্যা নেবো যাতে এই পাঁচের সাথে যদি আমি দুই নিই, ধরলাম দুই, তাহলে পাঁচ গুণ দশ, এখানে শূন্য হবে না। তিন নিলে তে পাঁচটা পনেরো, কিন্তু সংখ্যা বেশি লাগবে। আমি যদি সাতবার নিয়ে দেখি, সাতে কত হয়? সাতের সাথে পাঁচ গুণ করলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তের সাতা একুশ, আর তিন হচ্ছে চব্বিশ, অর্থাৎ সতেরো বার যাচ্ছে। আমি এখানে লিখতে পারি প্রতি ডজন কলার ক্রয় মূল্য আছে সতেরো টাকা। এখন প্রশ্নটা হলো, আবির এই কলা কিনলো, বলা হচ্ছে প্রতি ডজন কলা কি দামে বিক্রয় করলে গড়ে তার ডজন প্রতি পাঁচ টাকা লাভ হয়। তাহলে আমি গড়টাতে বের করে নেব। গড় মানে হচ্ছে এক ডজন কলার ক্রয় মূল্যটা কত? সতেরো টাকা। এখন পাঁচ টাকা প্রতি ডজনে সে পাঁচ টাকা লাভ করতে চায়, তাহলে আমার কেনা হচ্ছে সতেরো টাকা, তাহলে সে কত টাকা বিক্রি করলে ভালো হবে? যদি সতেরোর সাথে পাঁচ যুক্ত করে তাহলে যে টাকাটা ওই টাকায় বিক্রি করলে অর্থাৎ পাঁচ টাকা লাভ হবে। অর্থাৎ বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য প্রতি ডজন কলার বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত হবে? সতেরো যোগ হচ্ছে যে টাকাটা লাভ হতো, অর্থাৎ বা বাইশ টাকা। এটা হচ্ছে সঠিক অ্যান্সার।
অনেকে এই পর্যন্ত করলো, তারপর কি করবে বুঝে উঠতে পারে না। তো অঙ্কটা এই জন্য আমি এখানে আজ সমাধান করে দিলাম। আমরা যদি এইভাবে করি তাহলে সহজেই সমাধানটা পেয়ে যাব। আর যদি প্রিলিমিনারি করতে হয় তাহলে জাস্ট এটা গুণ করবে, এখানে এত কিছু লেখার তো প্রয়োজন নেই, জায়গাও নেই। গুণ করার পর কত আসে, পঁয়ত্রিশ দিয়ে ভাগ করলে গড় যেটা পেয়ে পেয়ে যাবে। যেহেতু এখানে দুই দোকান দোকানের কাছ থেকে বা এক দোকানের থেকে ভিন্ন সময় আর কেনা হয়েছে, আবার হতে পারে যে একটা ছোট একটা বড় বা একটু ভালো একটা একটু মন্দ এই হিসেবে কিনতে পারে, কারণ হচ্ছে এখানে দামের ডিফারেন্স রয়েছে, একটা হচ্ছে একুশ টাকা দর, একটা হচ্ছে চোদ্দ টাকা দর। তো এভাবে অঙ্কটা করতে পারি, বিক্রয় মূল্যটা বের করতে পারবো হচ্ছে প্রতি ডজন, যেটা হচ্ছে এক ক্রয় মূল্যের সাথে পাঁচ যেটা লাভ হয়েছিল এটা যুক্ত করে বাইশ টাকা, সঠিক হচ্ছে বাইশ টাকা উত্তর। আমরা আশা করি এই অঙ্কটা সকলের বুঝতে অসুবিধা হয়নি, বুঝতে পেরেছ। তো এবার আমরা আসি দ্বিতীয় অঙ্কে। দ্বিতীয় অঙ্কটা করবো একটু অন্য টাইপের, যেগুলো এই প্রতিটা প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় প্রায় এসে থাকে। এবার লিখি, এক ব্যক্তি এক ব্যক্তি এক ব্যক্তি একটি দ্রব্য এক ব্যক্তি একটি দ্রব্য বারোশো টাকায় বারোশো টাকায় কিনে পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করলো, লাভে বিক্রি করলো। আচ্ছা, ক্রেতা ওই দ্রব্য ক্রেতা ওই দ্রব্য তৃতীয় এক ব্যক্তির তৃতীয় এক ব্যক্তির কাছে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলো, পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলো। শেষ বিক্রয় মূল্য কত? শেষ বিক্রয় মূল্য কত? শেষ বিক্রয় মূল্য কত ছিল? লিখি কত ছিল বা কত, আচ্ছা এটাই নিলাম।
এক ব্যক্তি একটি দ্রব্য বারোশো টাকায় কিনে পনেরো পার্সেন্ট লাভে দ্বিতীয় ব্যক্তির কাছে বিক্রয় করলো। দ্বিতীয় ব্যক্তি ওই দ্রব্যটি কেনার পরে সে আবার বিক্রয় করলো কত? তৃতীয় ব্যক্তির কাছে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে। অর্থাৎ যদি প্রথম ব্যক্তি যিনি কিনেছিল ধরুন একশো টাকায়, সেই জিনিসটা দ্বিতীয় ব্যক্তির কাছে তিনি বিক্রয় করলো কত? একশো পনেরো টাকায়। এখন এই একশো পনেরো টাকায় ইনি হচ্ছে প্রথম ব্যক্তি, ফার্স্ট, ইনি হচ্ছে সেকেন্ড, আর এখানে হচ্ছে থার্ড। অর্থাৎ এইটা বের করতে হবে। এক ব্যক্তি একটি দ্রব্য বারোশো টাকায় কিনে পনেরো পার্সেন্ট লাভে বিক্রয় করলো। আমি যদি একশো টাকা ধরতাম, একশো টাকা কত? পনেরো টাকা লাভ করে, অর্থাৎ দ্বিতীয় ব্যক্তির কাছে তিনি একশো পনেরো টাকায় বিক্রি করছে। ইনি যে কিনলেন, এখান থেকে কেনার পরে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে, অর্থাৎ একশো টাকা পাঁচ টাকা বাদ যাবে, আর পনেরো টাকা যে টাকাটা বাদ যাবে, আহ যে টাকাটা আসে, অর্থাৎ যাই হোক ধরা গেল যে একশো সাত টাকা বা আট টাকায়, ধরলাম একশো আট টাকায়, সে আমি আন্দাজে লিখলাম একশো আট টাকা, এটাই। তাহলে কিনছে কত? প্রথম ব্যক্তি বিক্রি বিক্রি করছে, সে কিনছে হচ্ছে একশো টাকা, কিনে বিক্রি করে দিচ্ছে কত? একশো পনেরো টাকা লাভে। আবার এই পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি হচ্ছে একশো আট, তাহলে ক্ষতি হচ্ছে সেকেন্ড পার্সনের। এখন এখানে একটা বিষয় হচ্ছে, প্রথম ব্যক্তি কিনে বিক্রি করছেন, ওকে, এনার যে ইনি যে একশো টাকায় কিনছিলেন, তারপরে বিক্রি করলেন একশো পনেরো টাকায়। সেকেন্ড ব্যক্তি, ফার্স্ট ব্যক্তির হচ্ছে বিক্রয় মূল্য একশো পনেরো টাকা, কিন্তু সেকেন্ড যে ব্যক্তি তার হচ্ছে এটা ক্রয় মূল্য, এটা হচ্ছে ক্রয় মূল্য। ফার্স্ট ব্যক্তির বা প্রথম ব্যক্তির হচ্ছে বিক্রয় মূল্য, আর দ্বিতীয় ব্যক্তির হচ্ছে ক্রয় মূল্য, আবার তৃতীয় ব্যক্তির হচ্ছে ক্রয় মূল্য, দ্বিতীয় ব্যক্তির হচ্ছে বিক্রয় মূল্য। এই জিনিসটা মাথায় রাখতে হবে। এনার ইনি পূর্বে যে কেনা হয়েছে, যে যে টাকাটা ছিল এটা আসল ধরলাম, ইনি কিনছেন এই টাকা, তারপর বিক্রি করছেন এটা সেকেন্ড পার্সনের কাছে, সেকেন্ড পার্সন এটা হচ্ছে ক্রয় মূল্য, আবার ইনি যে দামে বিক্রয় করছেন থার্ড পার্সন হচ্ছে ক্রয় মূল্য। এখন আমরা অঙ্কটা সমাধানে আসি। এই সূত্র দুটো ব্যবহার করতে পারি, আবার ঐকিক নিয়মে করা যায়, খুবই সহজ। তো প্রথমে কি আছে, এক ব্যক্তি একটি দ্রব্য বারোশো টাকায় কিনছে, তাহলে এখানে তার কি আছে, ক্রয় মূল্যটা আছে, আর পনেরো পার্সেন্ট লাভে বিক্রয় করলো, তাহলে আমাকে এখানে কি করতে হবে, বিক্রয় মূল্যটা বের করব। আর বলেছি প্রথম ব্যক্তির ক্রয় মূল্য বিক্রয় মূল্য মানে দ্বিতীয় ব্যক্তির ক্রয় মূল্য হিসেবে গণ্য হবে। তাহলে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য এখানে প্রথম ব্যক্তির, এভাবে লিখবো না, প্রথম ব্যক্তির বিক্রয়, ব্যক্তির তো আর বিক্রয় মূল্য হয় না, তিনি যেটা বিক্রয় লিখি, বিক্রয় মূল্যটা আছে এখানে ক্রয় মূল্য কত আছে বারোশো টাকা গুণ বিক্রয় মূল্য যখন বের করবো নিচে আসছে একশো, যেহেতু পনেরো পার্সেন্ট লাভে, অর্থাৎ একশোর সাথে যোগ হবে পনেরো। সূত্র অনুযায়ী একশো যোগ লাভ যোগ বা বিয়োগ লাভ ক্ষতি, তাহলে লাভ হলে হচ্ছে যোগ আর ক্ষতি হলে হচ্ছে বিয়োগ। এখানে হচ্ছে আমি এটা কেটে দিতে পারি, এখানে হচ্ছে বারো গুণ হচ্ছে একশো পনেরো, একশো পনেরো গুণ হচ্ছে বারো, এখানে করে দেখতে পারি একশো পনেরো গুণ হচ্ছে বারো, পাঁচ দুগুণে দশের শূন্য, দু একে দুই আর এক তিন, দুই একে দুই, পাঁচ এক এক শূন্য, পাঁচ আর তিন আট, দুই এক তিন এক, তেরোশো আশি, তেরোশো আশি টাকা হবে। এখানে টাকা হবে তেরোশত আশি টাকা। কি হলো? বিক্রয় মূল্য। প্রথম ব্যক্তি দ্রব্যটি বিক্রয় করলো হচ্ছে দ্বিতীয় ব্যক্তির কাছে হচ্ছে তেরোশো আশি টাকা। এখন এই তেরোশো আশি টাকা হচ্ছে দ্বিতীয় ব্যক্তির ক্রয় মূল্য। এই যে দ্বিতীয় ব্যক্তি এই যে তেরোশো আশি টাকায় কিনে তৃতীয় ব্যক্তির কাছে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলো, সেই শেষ বিক্রয় মূল্যটা কত? তাহলে এটা এখানে বের করলাম ক্রয় মূল্য দ্বিতীয় ব্যক্তির ক্ষেত্রে, এটা হচ্ছে প্রথম ব্যক্তির ক্ষেত্রে। এবারে প্রথম ব্যক্তির ক্ষেত্রে প্রথম ব্যক্তির ক্ষেত্রে বিক্রয় মূল্য এটা, আর দ্বিতীয় ব্যক্তির ক্ষেত্রে ক্রয় মূল্য, দ্বিতীয় ব্যক্তির ক্ষেত্রে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্যটা হচ্ছে তেরোশো আশি টাকা। আবার বোঝাচ্ছি, প্রথম ব্যক্তির ক্ষেত্রে যেটা বিক্রয় মূল্য, দ্বিতীয় ব্যক্তির কাছে সেটা কি হবে? ক্রয় মূল্য। এবার আসি দ্বিতীয় ব্যক্তির, এখানে বলা হচ্ছে ক্রেতা ওই দ্রব্য তৃতীয় ব্যক্তির কাছে, অর্থাৎ দ্বিতীয় ব্যক্তির ক্রয় মূল্য এখন কত পেয়ে গেলাম? তেরোশো আশি টাকা। সে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে তৃতীয় ব্যক্তির কাছে বিক্রি করলো, অর্থাৎ তৃতীয় ব্যক্তির ক্রয় মূল্যটা বের করতে হবে, অথবা আহ এই দ্বিতীয় ব্যক্তি যে বিক্রি করছেন তারপরে আর বিক্রি হয় নাই, তৃতীয় ব্যক্তি আর চতুর্থ ব্যক্তির কাছে বিক্রয় করে নাই, এর জন্য দ্বিতীয় ব্যক্তির বিক্রয় মূল্যটা বের করলে হবে, অথবা তৃতীয় ব্যক্তির ক্রয় মূল্যটা বের করলে হচ্ছে। এবার লিখবো দ্বিতীয় ব্যক্তির ক্রয় মূল্য, ক্রয় মূল্যটা যে পেয়ে গেলাম, তাহলে বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য হচ্ছে বিক্রয় মূল্য তেরোশো আশি, তেরোশো আশি গুণ হচ্ছে বিক্রয় মূল্য যখন হয় তখন হচ্ছে নিচে একশো, আর যেহেতু পাঁচ পার্সেন্ট ক্ষতিতে তাহলে আমি এখানে সরাসরি পঁচানব্বই লিখতে পারি, একশো বিয়োগ পাঁচ আসতো, এখন এখানে শূন্য কাটলাম শূন্য, এখানে পঁচানব্বই উনিশ বার, পাঁচ দিয়ে কাটলে উনিশ বার, আর এখানে দশ, পাঁচ দিয়ে কাটলে দুই বার, একশো তেরোর মধ্যে যা আছে ছয় বার থাকে এক, নয় দুগুণে আঠারো, অর্থাৎ এখানে পাবো হচ্ছে ছয় নয় উনসত্তর আর এখানে হচ্ছে উনিশ, তখন হচ্ছে এই গুণটা করতে হবে। আবার বলছি এখানে পাঁচ দিয়ে কাটলে হচ্ছে উনিশ বার, এখানে দশে যেহেতু শূন্য আগে কেটে দিচ্ছি, তাহলে পাঁচ গুণে দশ, এই দুই দিয়ে যখন একশো আটত্রিশে কাটলাম তখন হচ্ছে তেরোর মধ্যে দুই বার যায়, দুই হচ্ছে ছয় বার, ছয় দুগুণে বারো, আধা থাকে এক, আঠারো, নয় দুগুণে আঠারো, ছয় নয় অর্থাৎ উনসত্তর গুণ হচ্ছে উনিশ, এটা নয় নং একাশি এক, হাতে থাকে আট, ছয় নং চুয়ান্ন আর আট হচ্ছে বাষট্টি, ছয় নং চুয়ান্ন হাতে ছিল আট, বাষট্টি হলো, আবার নয় একে নয়, ছয় একে ছয়, এক, নয় আর দুই এগারো, এক, হাতে থাকে এক, ছয় ছয় বারো এক তেরো, তেরোশো এগারো টাকা, তেরোশো এগারো টাকা হিসেবে আমরা পাবো। অর্থাৎ এখানে আমি লিখে দিতে পারি নিচে তেরোশো এগারো টাকা। অঙ্কটা প্যাচটা অনেকে বোঝে না, সে প্যাচটা আমি বারবার ভাঙানোর চেষ্টা করলাম। প্রথম ব্যক্তি যেটা বিক্রয় মূল্য, দ্বিতীয় ব্যক্তি সেটি ক্রয় মূল্য, তৃতীয় ব্যক্তি যেটা ক্রয় মূল্য, প্রথম ব্যক্তি সেটা বিক্রয় মূল্য, আবার দ্বিতীয় ব্যক্তি যেটা বিক্রয় করলো, তৃতীয় ব্যক্তি সেটি ক্রয় মূল্য। এখানে যেহেতু প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তির কাছে বিক্রয় করছে, দ্বিতীয় ব্যক্তি তৃতীয় ব্যক্তির কাছে বিক্রয় করলো, আর বিক্রয় নাই, অর্থাৎ দুই ধাপে বিক্রয়টা হয়েছে। অর্থাৎ প্রথম একবার বিক্রয় মূল্য বের করছি, ওইটা ক্রয় মূল্য হয়ে গেছে, ওইটা দ্বারা আবার পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্যটা বের করেছি। এখানে অঙ্কটা সমাপ্ত। তেরোশো এগারো টাকা হয়েছে, অর্থাৎ এক হাজার তিনশো এগারো টাকা। এটা হচ্ছে সঠিক অ্যান্সার। এবার আসি এই ধরনের আরেকটি অঙ্ক দেখি, আমরা চেষ্টা করে দেখি। কোনো একটি কোনো একটি জিনিস নির্মাতা জিনিস নির্মাতা বিশ পার্সেন্ট লাভে বিশ পার্সেন্ট লাভে ও খুচরা বিক্রেতা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করে বিক্রয় করে। যদি যদি ওই জিনিসের যদি ওই জিনিসের নির্মাণ খরচ নির্মাণ খরচ একশো টাকা হয় একশো টাকা হয় তবে খুচরা মূল্য কত? তবে খুচরা মূল্য কত? খুচরা মূল্য কত? এবার বলছি কোন একটি জিনিসের কোন একটি জিনিস নির্মাতা বিশ পার্সেন্ট লাভে এবং খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করে। যদি ওই জিনিসের নির্মাণ খরচ একশো টাকা হয় তবে খুচরা মূল্য কত? এটা আমরা সহজে নির্ণয় করতে পারি। যদি প্রথম হচ্ছে কি নির্মাণ খরচটা হচ্ছে একশো টাকা, এই একশো টাকা থেকে প্রথম ব্যক্তি যিনি আমরা বলি যে উৎপাদনকারী হতে পারে বা পাইকারি ব্যবসায়ী হতে পারে, তিনি হচ্ছে বিশ পার্সেন্ট লাভে, অর্থাৎ একশো বিশ টাকায় তিনি এটা বিক্রি করলেন কার কাছে? যে খুচরা বিক্রেতা আছে, ছোট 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 দোকানদারি, তো উনি একশো বিশ টাকা দিয়ে কিনে ওই টাকার পর যে টাকা দিয়ে কিনলেন এই টাকার আবার বিশ পার্সেন্ট লাভে বিক্রি করলেন। তাহলে একশো টাকা হচ্ছে বিশ টাকা যুক্ত হয়, আর বিশ টাকার জন্য যে টাকাটা যুক্ত হবে এখানে সেটা, তাহলে একশো টাকা বিশ টাকার জন্য হবে আসলে চার টাকা। তাহলে কত হবে? আহ এখানে হচ্ছে একশো বিশ আর সাথে যদি আমি বিশ যুক্ত করি, একশো টাকার জন্য বিশ টাকা আর বিশ টাকার জন্য চার টাকা, অর্থাৎ একশো চুয়াল্লিশ টাকা চলে আসবে। এটাই চেয়েছে উত্তরটা। তো আমরা এটা ওই একই নিয়মে করব, যে এই একশো টাকা ছিল হচ্ছে উৎপাদন খরচ, উৎপাদন খরচ উৎপাদন খরচ ইনি যে খরচ করলেন, তারপর তিনি বিক্রি করে দিলেন, ধরলাম যে মালিক মালিক বিক্রি করে দিলেন হচ্ছে এইখানে হচ্ছে খুচরা বিক্রেতার কাছে, তিনি বিক্রি করলেন কত টাকা? আর বিশ পার্সেন্ট লাভে একশো চুয়াল্লিশ টাকা। অর্থাৎ যিনি সর্বশেষ ভোক্তা বা ক্রেতা তিনি এই সমস্ত টাকা ব্যয় বহন করে, অর্থাৎ ভ্যালু অ্যাডেড ট্যাক্স যা আছে সবকিছু তার মধ্যে আছে এখানে একশো চুয়াল্লিশ টাকার মধ্যে। এখানে যদি আখ হতে পারে, এখানে যদি ধরলাম এক কেজি চিনির দাম একশো চুয়াল্লিশ টাকা, তাহলে এখানে আখের এক কৃষক পর্যায় থেকে যত টাকা আছে খরচ আছে, বা একজন দোকানদার তার যে খরচ বা বিক্রয় করা পর্যন্ত তার যে পারিশ্রমিক বা লাভ ইন্টারেস্ট যা কিছু আছে সবই এই একশো চুয়াল্লিশ টাকার মধ্যে চলে আসবে। তাহলে মূল টাকাটা কে ব্যয় করে? অবশ্যই মূল টাকাটা যে ক্রেতা বা ভোক্তা, তিনি সব টাকাটা তার পকেট থেকে যায়। এখন আমরা এটা বের করতে পারি কিভাবে? তাহলে নির্মাতা বিশ পার্সেন্ট লাভে, তাহলে নির্মাতার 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 বিক্রয় বিক্রয় করে, এভাবে লিখি, নির্মাতা বিক্রয় করে হচ্ছিল, এখানে বিক্রয় মূল্য সমান কত হবে? নির্মাতার বিক্রয় মূল্য কথাটা কেমন জানি হয়ে যায়, নির্মাতা বিক্রয় করে, কারণ হচ্ছে তাহলে ব্যক্তির ব্যক্তির মূল্যটা বোঝায়। নির্মাতার বিক্রয় বিক্রয় করে হচ্ছে কত টাকা, বিক্রয় মূল্য সমান আমরা জানি হচ্ছে ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত টাকা আছে? একশো টাকা, একশো গুণ হচ্ছে বিক্রয় মূল্য হচ্ছে একশো, যেহেতু বিশ পার্সেন্ট লাভ বিশ ইয়ে হবে, নিচে হচ্ছে একশো, এখানে কাটলে কত হয় একশো বিশ টাকা এনার বিক্রয় মূল্য। আচ্ছা, এবার হচ্ছে খুচরা বিক্রেতার খুচরা বিক্রেতা ক্রয় করে ক্রয় করে একশো বিশ টাকায়, একশো বিশ টাকায়, তাহলে তিনি বিক্রি করে বিক্রি করে তাহলে আবার বিক্রয় মূল্য, যেহেতু নির্মাতার বিক্রয় যে টাকাটা বিক্রয় করছেন ওইটা হচ্ছে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, অর্থাৎ একশো বিশ টাকা ক্রয় বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্যটা এনার খুচরা বিক্রেতা, তাহলে একশো বিশ টাকা, তাহলে তিনি বিক্রি করবেন হচ্ছে বিশ পার্সেন্ট লাভে, তাহলে একশো বিশ গুণ এখানে হচ্ছে একশো যোগ হচ্ছে বিশ বাই হচ্ছে একশো, শূন্য কাটলাম, এখানে হচ্ছে এখানে কোথায় পাঁচ গুণে দশ, ছয় গুণে বারো, এখানে কোথায় ছয় গুণ এখানে হচ্ছে একশো বিশ, একশো বিশ এখানে হচ্ছে পাঁচ, আমরা এখানে কাটাকাটি করতে পারি, বারোর মধ্যে পাঁচ যায় হচ্ছে দুইবার, অর্থাৎ থাকে দুই বিশ চার পাঁচা বিশ, অর্থাৎ চব্বিশ গুণ ছয়, চার ছক চব্বিশের চার, ছয় দুগুণে বারো আর দুই চোদ্দ, একশো চুয়াল্লিশ টাকা পেলাম। অর্থাৎ খুচরো বিক্রেতার আহ খুচরো মূল্য কত, মানে খুচরো যিনি বিক্রেতা তিনি যে ওই দ্রব্যটা বিক্রি করলেন সেই বিক্রয় মূল্যটা হবে একশো চুয়াল্লিশ টাকা। এটা ছিল শেষ মানে এইভাবে যদি আমরা কাজটা করতে পারি তাহলে উত্তরটা এইভাবে পেয়ে যেতে পারি। অনেককে মৌখিকভাবে আমি প্রথমে দেখালাম যেটা একশো টাকা, একশো বিশ টাকা, একশো চুয়াল্লিশ টাকা। যার যেমন প্র্যাকটিস সে সেভাবে অঙ্কটা করবে। আবার ঐকিক নিয়মে করতে পারে যে বিশ পার্সেন্ট লাভে উৎপাদন খরচ একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো বিশ টাকা, এক টাকা হলে কত, এভাবে কাজটাও করা যায়, অতি সহজেই করা যায়। তো এই ধরনের অঙ্ক প্রায় পরীক্ষায় এসে থাকে। আশা করি যেভাবে অঙ্কগুলো সলভ করে দেখালাম এগুলো যদি সুষ্ঠু মস্তিষ্কে ঠান্ডা মাথায় এগুলো দেখা হয় এবং চর্চা করা হয় তাহলে অবশ্যই পরীক্ষা ভালো করা সম্ভব। সেই সঙ্গে এখানে বিদায় নিচ্ছি।